আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো পাঞ্জাবি গলা আমি যেভাবে করি সেভাবে। আমরা যারা ঘরে বসে কাজ করি তাদের জন্য আমার এই আয়োজন। আপনারা আমার কাছ থেকে খুব সহজেই কিভাবে পাঞ্জাবি গলা আর সামনের বোতাম প্লেটটা তৈরি করি সেটা আপনাদেরকে দেখাবো। পাঞ্জাবি গলায় সাধারণত যাদের নর্মাল বয়স, নর্মাল মনে করেন এইজের, বিশেষ করে 18 থেকে মনে করেন 20 22 বা আপনি আরও বেশি ধরতে পারেন 40 বছর পর্যন্ত সাধারণত আমাদের এই মেজারমেন্টেরই গলা লাগে। এই সাইডে এটা 2 থেকে 2.25 দিলে হয় পুট গলাটা। পুট গলা বলতে আমরা যে জায়গাটায় গলা হিসেবে কাটি সেটা, আর এইখানে 3.5, 3.5 ডিপ। আর এখানে আমরা যেখানে মনে করেন গলাটা যেখানে প্লেটটা বসাবো সেটা 6 বা 6.5 পর্যন্ত আমরা কেটে নিব। এই যে 6.5, 6.5 পর্যন্ত আমরা কেটে নিব। এখানে একটু হালকা দাগ দিয়ে নিলাম, আমি হাত দিয়ে ভাঁজ দিয়ে নিছি, 6.5 নিছি। আমি এটা আপনাদেরকে একটু টুকরা কাপড়ে দেখাচ্ছি এবং মিল করে সুতা সবসময় আমি ব্যবহারের জন্য বলি। টুকরা কাপড়ে যেহেতু দেখাচ্ছি, গলাটা শেখানোটাই আমার, গলার কাজটা করব, এটাই আমার উদ্দেশ্য। এটা হলো 9 ইঞ্চি লম্বা এক পিস কাপড় নিছি, ভিন্ন কালার যাতে কাজটা স্পষ্টভাবে ফুটে ওঠে সেজন্য ভিন্ন কালার কাপড় নিছি। এটা হলো 9, আর এটিকে চওড়া হলো আপনার 3 ইঞ্চি নিছি। আরেকটা নিছি একটু চিকন হবে, সেটা হলো এটাও 9.5, কিন্তু এটা 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি এই পরিমাণ নিছি। এখন আমাদের একটা হবে হলো উপরের পিঠ, আরেকটা হবে নিচের। পাঞ্জাবির সাধারণত এই সাইডে থাকে হলো উপরের পার্টটা, মানে বাড়তি প্লেট যেটাকে আমরা বলি, সেটা থাকে হলো এই আপনার হাতের ডান সাইডে। তার ডান সাইডে থাকলে আমি এটাকে এই পাশে হবে হলো বাড়তিটা, এভাবে করে আমি বাড়তিটা বসাবো, আর এইভাবে করে এটা ভিতরের অংশ থাকবে।
দেখেন এটাকে আমি বসাই, একটু বেশি কাপড়টা ধরে নিব, যেন এই সাইডে গলাটা যেহেতু উঁচু এজন্য একটু বাড়তি ধরে নেব। উল্টা পিঠের থেকে আমি কাপড়টা, প্লেটের কাপড়টা লাগাবো উল্টা পিঠ থেকে। অন্য কালার সুতা এই জন্য দিচ্ছি যাতে আপনারা সুতার কাজটাও দেখে বুঝতে পারেন। টুকরা কাপড়ে আপনাদেরকে শিখাচ্ছে যেন যে বিভিন্ন গলা কাজ আমি আপনাদেরকে শিখিয়ে দিতে পারবো। আমরা যারা মহিলারা ঘরে বসে কাজ করি, সারাক্ষণ মনে করেন যে নিজেরা ঘরে শুয়ে বসে না থেকে নিজেদের প্রয়োজনের জন্য কিছু আর্ন করতেও পারলেন, আবার নিজেরা ঘরে বসে কিছু কাজ শিখে নিলে সেটা দিয়ে আপনারা বিভিন্নভাবে নিজেদের ঘরের প্রয়োজনও মেটাতে পারবেন। এই যে এইভাবে এখন উপরে একটা সোজা দিকে এসে চাপ সেলাই দিয়ে নিলাম। সুতাটাও ফুটে উঠতেছে যাতে আপনারা বুঝতে পারতেছেন। এই যে আমার এটা হয়ে গেল। এখানে সামান্য একটু কাটিং করে নিছি যাতে আমার এখানে অসুবিধা না হয় উপরের দিকে আসতে। এখানে এখন ব্যাক স্টিচ দিয়ে এটাকে আটকাই দিতে হবে যেন সুতা কেটে না যায়, সুতা খুলে না যায়। এখানে এই জায়গাটা আমরা ছোট করে কেটে নেব। এখন আসেন আমরা অপর সাইড করি। এই সাইড আমাদের লাগানো হয়ে গেল। এখন আবার আমরা উল্টা সাইড থেকে সোজা সাইডে আসব। এই সাইডের কাপড়টা আমাদের বেশি লাগবে। এটা হলো প্লেটের মূল, এটা থাকবে। এপাশেও আমরা একটু কাপড় বাড়তি নিয়ে নেব যেন কাপড়টা এই মূলত এই চওড়া কাপড়টা দিয়েই পাঞ্জাবির প্লেটের ডিজাইনটা করতে হয়। একদম শেষ মাথা পর্যন্ত চলে আসবেন এবং ব্যাক স্টিচ দিয়ে এই জায়গাটা আটকে নেবেন।
এখন আমরা এই সাইডটাও এভাবে ভাঁজ দিয়ে নিব, মানে এটাই উপরের প্লেটটা হবে, চওড়া যে প্লেটটা থাকে সেটা। এই যে এখন আমরা এভাবে বসিয়ে নিব। এখন এই জায়গাটা আমরা প্লেন করে বসিয়ে নেই। প্লেন করে সোজাভাবে এই জায়গাটা বসিয়ে নিতে হবে, একটার উপর একটা যাতে ঠিক মতন যায়। নিচের পাটটায় বোতাম হবে এবং উপরের অংশে বোতামের ঘর হবে। পাঞ্জাবি গলাটা আমরা শুধু যে ছেলেদের পাঞ্জাবিতেই করি তা না, মেয়েদের কামিজের সাথেও করে থাকি। এই জন্য মেয়েদের জামা কাপড় বানাতেও আমাদের পাঞ্জাবি গলাটা শিখে রাখতে হয়। এই জায়গা যেন টান টান হয়, প্লেন থাকে, সেটাও খেয়াল রেখে নিতে হবে। লাগে সুইটা উঠায় একটু ঘুরিয়ে সোজা করে সেট করে নেবেন। ইচ্ছা করলে হাই কলার বানাতে পারেন, আবার পাঞ্জাবির যে নর্মাল গলা সেটাও দিয়ে নিতে পারেন। এখন আমরা প্রথমে এভাবে একটা সেলাই দিয়ে এই জায়গাটাকে আটকে নিব। যেভাবে আটকে নিলাম যাতে এটা আর নড়াচড়া না করে। এখন প্লেন করে বসিয়ে আমরা যে ডিজাইনটা করব সেটার জন্য আমাদের মিনিমাম 2.5 থেকে 3 ইঞ্চি কাপড় দরকার। তো 3 ইঞ্চি রাখি আমরা। 3 ইঞ্চি রেখে প্রথমে আমরা পুরা এইভাবে একটা ভাঁজ দিব। এই যে যেভাবে একটা ভাঁজ দিব, যেইভাবে একটা ভাঁজ পুরা, তারপরে আবার অর্ধেকে একটা ভাঁজ দিব। এই যে পাঞ্জাবির যে কোনাটা আমরা নিচে তৈরি করি স্টাইলটা, সেটাই যে চলে আসলো। এখানে আমরা এটাকে ঘুরিয়ে নেই, ঘুরিয়ে নিয়ে আবার নতুনভাবে ঘুরে ঘুরে এই জায়গাটা সেলাই দিয়ে নিলাম। খুবই সহজ, যারা নিজের ইচ্ছায় জিনিসটা তৈরি করবেন বা আগ্রহ নিয়ে শিখবেন তারা অবশ্যই পারবেন। আপনারা কমেন্টের মাধ্যমে আমার সাথে বিভিন্ন গলা সম্পর্কে জানতে চাইলে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে তৈরি হয়ে গেল আমার পাঞ্জাবি গলা। এভাবে আমি ছোট ছোট করে আপনাদেরকে অনেক গলাই শেখানোর চেষ্টা করব, যাতে আপনারা সহজে গলাগুলি শিখে যেতে পারেন। এবং জামার মূল সৌন্দর্যই হলো জামার গলা। দেখেন, আমি একটু অন্য সুতা দিচ্ছি এই জন্য যাতে সেলাইয়ের ব্যাপারটাও আপনারা বুঝতে পারেন এবং গলার এটাও বুঝতে পারেন, সেই জন্য এভাবে দিছি। এখানে যে নিচের পার্টে এখানে বোতাম হবে এবং এই যে উপরে ঢাকনার মতন যে প্লেটটা, এটাতে বোতাম ঘর তৈরি করে নিলে পাঞ্জাবির গলা রেডি। এভাবে যে কোনো মেয়েদের ড্রেসেও আপনারা পাঞ্জাবি গলা করতে পারবেন। আজ এ পর্যন্তই। ঘরে বসে না থেকে আমরা নিজেরাই নিজেদের কাজ করব এবং সম্ভব হলে বাড়তি কিছু কাজও করব, যাতে নিজেরা কিছু আর্ন করতে পারি। সেটাই আমরা মহিলারা বসে না থেকে এভাবেই নিজেদেরকে নিজেরা সাহায্য করব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।